সম্প্রতি প্রকাশ্যে এসেছে নতুন এক ঘোষণা। টলিউডের জনপ্রিয় দুই অভিনেতা যিশু সেনগুপ্ত ও সৌরভ দাস জুটি ওয়াইসো সিরিয়াস ফিল্মস নামে খুললেন এক নতুন প্রযোজনা সংস্থা। এই সংস্থার সঙ্গে যুক্ত থাকবেন বলিউডের মহেশ ভাটও। আর কি চমক দিতে চলেছে প্রযোজনা সংস্থাটি?
সম্প্রতি ঘোষণা হয়ে গেল যিশু সেনগুপ্ত ও সৌরভ দাস মিলে শুরু করলেন নতুন প্রযোজনা সংস্থা হোয়াইসো সিরিয়াস ফিল্মস। এর সঙ্গে যুক্ত থাকবেন বলিউডের মহেশ ভাটও। ক্রিকেট খেলার মাঠে একে অপরের সাথী, আর এবার ব্যবসায় পার্টনার। জানা যাচ্ছে যে সিনেমা থেকে গান, বিনোদনের সমস্ত কিছু এই সংস্থা থেকে উপহার পাবেন দর্শকরা। যিশু তার এই প্রতিষ্ঠান হোয়াইসো সিরিয়াস ফিল্মসের নাম প্রসঙ্গে জানান,
আমি আর সৌরভ দুজনে একটি প্রোডাকশন হাউস খুলেছি। প্রথম প্রস্তাবটা সৌরভের থেকেই আসে। দুজন অভিনেতা এক জায়গায় এলে তৈরি হতে পারে ফিকশন। কোথায় সমস্যা হতে পারে তা নিয়ে আলোচনা করেছি বিস্তর। সৌরভ স্পষ্টভাবে জানে ও জীবন থেকে কি চায়, আর আমাদের লক্ষ্য এক, তবে পদ্ধতি আলাদা। আমাদের প্রিয় চরিত্র ব্যাটম্যানের জোকার। প্রথমে ভেবেছিলাম জোকার বা ওরকম কিছু রাখবো, তারপর জোকারের প্রিয় সংলাপ why so serious মাথায় রেখেই করা হয় এই নামকরণ।
প্রতিষ্ঠানটির লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মপরিকল্পনা নিয়ে সৌরভ বলেন,
সব সিনেমাতেই যে আমি বা যিশুদা থাকব এমনটা নয়, কন্টেন্টের উপর নির্ভর করে কাস্টিং। চেষ্টা করব নতুনদের কাজ দেয়ার, নতুনদের সুযোগ দেয়ার। ফিল্ম, ওটিটি, মিউজিক ভিডিও সব কিছুই তৈরি করতে চাই আমরা। ভালো কন্টেন্ট উপহার দিতে চাই দর্শকদের।
তবে এই প্রথম বাংলার কোনো প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত হলেন খ্যাতিমান বলিউড পরিচালক মহেশ ভাট। তিনি জানান,
যিশু সেনগুপ্ত আমার ছেলের মতো, ও কিছু বললে আমাকে রাজি হতেই হবে। যিশু সেনগুপ্তের মতো অভিনেতা খুব কম আছে, এমন প্রতিভা কমই দেখা যায়, তাই যিশুর কাজে অবশ্যই থাকবো আমি।
তাহলে আর কি করতে চলেছে যিশু আর সৌরভ মিলে? কি বা চমক নিয়ে আসতে চলেছে তারা? এই ম্যাজিশিয়ানদের হাত থেকে কি কি বেরিয়ে আসে সেটি এখন দেখার অপেক্ষায় দর্শকরা। Safura Afrin, showbiz tonight.